শেখ মুজিবের মতো মানুষের দ্বারা, অত বড় মহামানবের দ্বারা যখন তারা ডিরেলড হয়ে গেল, বিভ্রান্ত হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, সে আশা হারিয়ে ফেলেছিল। জিয়াউর রহমান এসে মুক্তিযুদ্ধের তিনটা জিনিস যেটা হারিয়ে গেছিল সেটাকে পুনর্স্থাপন করলেন।
বিএনপি বা জামায়াতের সাথে কবি আব্দুল হাই শিকদারের সম্পর্ক কি?
আপনি যে বলেন যে পৃথিবীর সাথে আপনার কি সম্পর্ক, আমরা যে পৃথিবী এখানে আমরা থাকতে দিছে, খাইতে দিছে, পড়তে দিছে, এই পৃথিবীর আলো হয় বড় হয়েছে। এখন মানুষের বিশ্বাসের ব্যাপার। আমি হয়তো মনে করেছি যে জিয়াউর রহমানের যে রাজনৈতিক দর্শন, তার যে কার্যপ্রক্রিয়া, এগুলো হয়তো আমাকে, আমি ধরুন সিরাজ শিকদারের রাজনীতি করতাম। আমরা তো স্বাধীনতার পরে যখন অন্যায়, কুশাসন, দুঃশাসনে বাংলাদেশ ভেসে গেল, আমরা যারা তরুণ ছিলাম, ওই যে বললাম যে ভুল করেছিলাম, আমরা অস্ত্রটা জমা দিয়ে দিয়েছিলাম আমরা। আজকের তরুণরা সেটা দেয়নি, এই জন্য তাদের thanks. এক মাস পরে তারা বিশাল মিছিল করছে কালকে। আমরা এই ভুলটা করেছিলাম, সব কিছু জমা দেয়া হায় হোসেন হায় হোসেন। তারপরে যখন দেশ ভেসে গেল সর্বনাশের স্রোতে, আমরা রুখে দাঁড়াতে পারিনি। তো সেই জন্য আমরা ক্ষোভে ক্ষোভে ক্রোধে রাগে এই সমাজের সম্পদের বৈষম্য দূর করার জন্য, শ্রেণী শত্রু খতম করার জন্য, শোষণমুক্ত সমাজ নির্মাণের জন্য আমরা সিরাজ শিকদারের রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে গেলাম। 2 জানুয়ারি 1975 সাল সিরাজ শিকদার ক্রস ফায়ার করে মেরে ফেললো। সিরাজ শিকদারের মৃত্যুর পর ছিন্ন ভিন্ন হয়ে গেল সবকিছু, আমাদের নেটওয়ার্ক মেটওয়ার্ক সিরা ফিরা হুলুস্থুল কাণ্ড। তারপরের পৃথিবী তো আউলা জাউলা পৃথিবী। তো সেই রকম একটা পৃথিবীতে উঠে আসলাম। আমাদের তো বাঁচার কথা ছিল না। রৌমারি নামে একটা জায়গা আছে, এটা আপনি চিনবেন না, ওরা চিনবে। রৌমারির চিলমারির থেকে রৌমারির ডিস্টেন্স বোধহয় তখন ছিল, এখন কত কিলোমিটার? 16 কিলোমিটার।
কিলোমিটার কম, নদীটা একটু বড়।
নদীটা ঘুরে ঘুরে যেতে হয় তো। এর একটা চর আছে মেঘালয়ের কাছে, নাতিনের আলগা। এই নাতিনের আলগা চরে প্রায় কয়েক মাস দিন মজুরগিরি করে খাইছি, অর্থাৎ যান বাঁচানোর জন্য ওখানে পালাইছি যে ওইখানে যদি হিট করে রক্ষী বাহিনী, তাহলে সাঁতরায় টাতরায় আমরা মেঘালয়ে চলে যেতে পারবো। এই যে কষ্টের জীবন, খাইতে পাই না, পান্তা ভাত খেয়ে দিনের পর দিন কাটাতে হয়েছে, কারণ রক্ষী বাহিনী পেলে মেরে ফেলবে। 27,000 নেতাকর্মীকে হত্যা করেছে শেখ মুজিবের রক্ষী বাহিনী, লাল বাহিনী, নীল বাহিনী। এগুলো চোখের সামনে দেখেছি। বললাম না দুর্ভিক্ষ। আমার কুড়িগ্রাম, আমার গাইবান্ধা স্টেশনে আমি যাচ্ছি ঢাকা থেকে, গাইবান্ধা স্টেশনে দেখি মানুষ, একটা মানুষ বমি করে ফেলছে, 3-4 জন ঝাঁপায় পড়ছে বমি খাওয়ার জন্য। এই দৃশ্য দেখে আমি শিহরিত হয়েছি, আমি কেঁদেছি। আল্লাহ, এরকম একটা দেশের জন্য শেখ মুজিবকে আমরা ভালোবেসেছিলাম, এ কি উপহার দিলেন তিনি। কষ্টে দুঃখে ক্ষোভে আমরা এই সশস্ত্র সংগ্রামের পথে গেছিলাম। তারপরে চলে আসলাম এদিকে। আসার পরে ভ্যাগাবন্ড, কারণ সর্বহারা রাজনীতির সাথে যুক্ত হওয়ার আকাঙ্ক্ষা আমার থাকলো না, কারণ ছিন্ন ভিন্ন হয়ে গেছে, কে যে লিডার কে যে কি, অনেক জায়গায় সর্বহারার নাম ভাঙে ডাকাতি ডুকাতি শুরু হয়ে গেল, যেগুলো আমাদেরকে মানে আত্মা সায় দেয়নি। আর আমি তো কারমাইকেল কলেজে কালচারাল ফ্রন্টে কাজ করতাম। আমাদের কারমাইকেল কলেজের সংগঠন ছিল শাব্দিক সাংস্কৃতিক সংসদ। মূলত এটা ছিল সিরাজ শিকদার আমার লেফট পলিটিক্সের আন্ডারগ্রাউন্ডের ওপেন আস্তানা আর কি, ওটা দিয়ে আমরা প্রোগ্রাম টোগ্রামগুলো করতাম। যাই হোক, 7ই নভেম্বরের পরে জিয়াউর রহমান আসলেন। জিয়াউর রহমান এসে মুক্তিযুদ্ধের তিনটা জিনিস যেটা হারিয়ে গেছিলো সেটাকে পুনরুত্থাপন করলেন। একটা হলো ন্যায় বিচার, একটা হলো মানবাধিকার, একটা হলো গণতন্ত্র। যেভাবেই হোক তিনি একটা ফরম্যাটটা ফিরিয়ে এলো, আইনের শাসন ফিরে এলো আবার। কিন্তু সামাজিক সাম্যের বদলে চলে গেল, ওখানে সামাজিক ন্যায় বিচার চলে ঢুকলো। এগুলো আমাদেরকে কষ্ট দিচ্ছে। আমরা যে আরে এ তো জায়গার থেকে চলে যাচ্ছে, আমরা তো সমাজতান্ত্রিক পৃথিবী চেয়েছি। কিন্তু আস্তে আস্তে বুঝলাম যে না, এই মানুষটার দেশটা নিরাপদ, তিনি আসলেই কিছু করতে যাচ্ছেন। জীবনের চারিদিকে জাগরণ চলে আসে। একটা আশাহীন, দিশাহীন, ভাষাহীন একটা জাতি শেখ মুজিবের মতো মানুষের দ্বারা, অত বড় মহামানবের দ্বারা যখন তারা ডিরেলড হয়ে গেল, বিভ্রান্ত হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, সে আশা হারিয়ে ফেলেছিল। এই আশাহারা জাতির মধ্যে আবার আশার বারুদ জ্বলে উঠল। বটমলেস বাস্কেট খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে গেল। মানুষ মিলে মাঠে কলে কারখানায় জীবনের কলরব। তরুণরা সব যুব কমপ্লেক্স, খাল কাটতে ঢাকাতে গাড়ি ভরে ভরে ছেলেরা যেত দূরের কোনো গ্রামে। এই যে তরুণ শক্তিকে ইনভলভ করা, এটা তিনি 16 আনায় করতে পেরেছিলেন। ফলে একটা চমৎকার একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট, আধুনিক বাংলাদেশের উপকার বলা হয় এই কারণে। এগুলো আমাকে মুগ্ধ করেছিল, মুগ্ধ মানে আকৃষ্ট, যেখানে গেলে কিছু কাজ করা যাবে। তা আমি বলি সহজ করে, আমি বলি যে আমরা দেখতাম সমাজ বিপ্লবের রাজনীতি, আমরা করতাম সমাজ বিপ্লবের জন্য কাজ। সেখান থেকে সরে আসছি পরিবর্তিত পৃথিবীতে আমরা এখন করি সমাজ সংস্কারের কাজ। কাঁথা সেলাই করি, মেরামত করে চলা যায় কিনা, চেঞ্জ করে ফেলানোর মতো না। কারণ বিপ্লব তো কোনো ডিনার পার্টি না যে আপনি ইচ্ছা করলেই আপনি ডিনার পার্টি কি ফুর্তি করে খায় মানুষ। বিপ্লব তো ডিনার পার্টি না, বিপ্লব হলো একটা বিরাজমান সমাজকে সমূলে উৎপাটন করে, একদম বল প্রয়োগ দিয়ে উৎপাটন করতে হয়, করে একটা নতুন জীবন ব্যবস্থা আপনি আনবেন। সেটা করতে তো আপনার ডিনার পার্টিতে হবে না, এটা তো বন্দুক লাগবে, এজন্য গণমানুষ লাগবে। তো সেই জায়গাতে সরে আসছে আমরা। আমরা এখন মনে করি যে কাঁথা সেলাই করে বাকি জীবন কাটাই দেবো আর কি। কাপড়টা ছিঁড়ে গেছে সংস্কার করে পরা যায় এখন লুঙ্গিটা, বাস। মোটামুটি দেশটা শান্ত থাকুক, ভালো থাকুক, এই। আর বিশ্বাসের দিক থেকে আমি আসলে ঠিক যে কোনো প্র্যাকটিসিং কোনো ইয়ের সাথে রিলেটেড তা না, বাট আমি মনে করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কয়েকটা গ্যারান্টি আছে, কয়েকটা পয়েন্ট আছে। একটা পয়েন্ট হলো বাংলাদেশের জনগণ।
একটা পয়েন্ট হলো বাংলাদেশের তারুণ্য, আরেকটা পয়েন্ট হলো বাংলাদেশের ধর্মীয় বিশ্বাস, আরেকটা পয়েন্ট হলো আমার সেনাবাহিনী। এই সবগুলো শক্তি যদি একই সুরে কোরাস গায়, একই রকম সিম্ফনির মধ্যে সাঁতার কাটে বা বসবাস করে, তাহলে একটা অসাধারণ সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে। এটা আমার বিশ্বাস। ওই জায়গায় আমি কাজ করি।